এই ব্রাহ্মণপাড়াতে প্রায় চৌষট্টিটি কেন্দ্র আছে, প্রত্যেকটি কেন্দ্রে আমি ম্যাজিস্ট্রেট দাবি করি এবং নির্বাচনকালীন সময় পাঁচ দিন আগ থেকে ব্রাহ্মণপাড়াতে ম্যাজিস্ট্রেট থাকতে হবে, তার কারণ যে কোনো সময় আরও অপ্রীতিকর ঘটনা ঘটতে পারে। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারা সজমিনে তদন্ত করে আমাদের অফিসগুলি পর্যবেক্ষণ করবেন, তাইলে সঠিক তথ্য পাবেন। সাথে সাথে আমাদের গাড়িগুলি যে ভাঙচুর করেছেন তার প্রমাণ, গাড়িগুলি এখনও সেই অবস্থায় আছেন, আমরা এই গাড়িগুলি থানা থেকে নিয়ে নিই। আমার নেতৃবৃন্দের প্রতি বিভিন্ন হুমকি ধুমকি দিচ্ছে এবং তাদেরকে বলতেছে যে তোমরা নির্বাচন করবা, তোমাদের নামে একশো ষাট জনের লিস্ট হয়েছে। তফসিল ঘোষণার পরে অপ্রীতিকর ঘটনা না ঘটলে কোনো গায়েবী মামলা নেওয়ার নিয়ম নাই। আপনাদের মাধ্যমে আমি আমাদের পুলিশ ভাইদেরকে জানাতে চাচ্ছি যে তফসিল ঘোষণার পরে আমাদের মধ্যে আমাদের নেতৃবৃন্দের জন্য কোনো গায়েবী মামলা না হয়। তাদের এমনও আমাদের নেতৃবৃন্দের মধ্যে এমনও দেখা গেছে কিশোরগঞ্জের মামলা ব্রাহ্মণপাড়া আসামি, এই যে আমাদের ওসি সাহেব তার আকাম কুকামের কারণে আজ থেকে এক মাস আগে ওনাকে বদলি করা হয়েছে। এই ওনাকে রাখা হয়েছে শুধু এই কুচক্রী মহলেরা এই নির্বাচনটাকে তাদের পক্ষে নেওয়ার জন্য। আমি আশা করি আপনাদের মাধ্যমে এই ওসি সাহেবকে ওনার বদলির অর্ডার কার্যকর করে অচিরে এই ব্রাহ্মণপাড়া থেকে সরাই নেওয়ার জন্য। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, তাদের এই বিজয়কে কেউ ঠেকাইতে পারবে না, কুচক্রী মহলও ঠেকাইতে পারবে না। তারা রাতের অন্ধকারে তারা রাতের অন্ধকারে ষড়যন্ত্র করে আমাদের উপরে এইভাবে হামলা দামলা দিচ্ছে। আমি বিশ্বাস করি যদি সরকার এই নির্বাচনকে সুষ্ঠু করে ইনশাল্লাহ আমাদের জয় অনিবার্য।
জনগণ আমার সাথে সাথে আছে, জনগণই সুষ্ঠু করাবে।
জনগণ আমাদের সাথে আছে এবং জনগণ সবসময় একটি কথাই বলে, সুষ্ঠু নির্বাচন হলে আপনি আমাদের কাছে আসা লাগবে না, আপনার ভোট কেন্দ্রে যাবে, আপনি ভোটটি গণনা নিয়ে। আজ অদ্য পর্যন্ত আমাদের মামলা আমাদের কমপ্লেন নিচ্ছে না। উনি একটি কথাই বলে, ভাই এটা একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা, ভাই এটা বাদ দিলে চলে না, এই ধরনের কথা উনি বলে। সুতরাং আমি এটার তীব্র প্রতিবাদ করছি। নির্বাচনের স্বার্থে আমরা সুষ্ঠু নির্বাচনের স্বার্থে আমরা ওসি সাহেবের প্রত্যাহারের দাবি জানাচ্ছি এবং আমরা ওনাকে প্রত্যাহারের জন্য অচিরে দরখাস্ত করব।
তিনজন আহত হয়েছে,
আমাদের তিনজন আহত হয়েছে এবং আমাদেরকে কাপড় চোপড় ইয়ে করা হয়েছে, নষ্ট করা হয়েছে, প্রায় আরও দুজনের, মোট পাঁচজন আমাদের আহত হয়েছে।
তিনটা গাড়ি বাস গাড়ি দুইটা।
ও চারটে অফিস ভাঙছে, চারটে অফিস ভাঙছে। এখনও আজকেও অনেক অফিসের হুমকি ধুমকি দিচ্ছে, অনেক পোস্টার ছিঁড়ে ফেলছে, গাড়ি একটা একদম শেষ, আরেকটার মধ্যে গ্লাস।
তিনটা তিনটা তিনটা।
ক্ষয়ক্ষতি প্রায় দশ বারো লাখ টাকা হবে।